ওই ধরো
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স,
ঘুরে ঘুরে বের করে দেওয়া
আমরা আজকে যাচ্ছিলাম
যা মন চায়।
ইনাতপুর হসপিটালের পাশে আমাদের অত্র অঞ্চলের নামকরা এবং সুপরিচিত একটি হোটেল, খাবারের হোটেল গোলামের হোটেলে। এটা হচ্ছে যমুনা নদীর তীর ঘেঁষে একটি বাঁধ মেরামতের কাজ চলছে। এখান থেকে আমরা মূলত সেই নদী পাড় ধরে এই বেড়িবাঁধের উপর দিয়ে মূলত আসলে এটা নতুন বাঁধের নির্মাণ কাজ চলছে, সেই বাঁধ ধরে আমরা যাচ্ছিলাম গোলামের হোটেল যাওয়ার রাস্তা।
এ বড় পাহাড়, এটাও তো দেখাইতে পারে।
এটা হচ্ছে মূলত পার্ট 1, সামনে গিয়ে আবার দেখাবো আপনাদের।
হ্যাঁ, রোডের সাইড।
এটা গোলামে যাওয়ার মূলত আসলে এটা একটি রাস্তা, বিকল্প রাস্তা আছে, ফাঁকা রোড। দেখতে পাচ্ছেন এখানে কিছু গাড়ি
একবারে কম হয়ে গেছে জায়গা।
সাইডে এখন পর্যন্ত চলমান, এটা শেষ হয়নি। আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাবো সেই গোলামের হোটেলে।
আমার ফোনে নেই চার্জ, ফোনে নেই চার্জ, নাহলে আসার সময় এই রোড দিয়ে আমি লাইভ করতে করতে আসতাম।
অপেক্ষা করুন, আমাদের সাথে থাকুন। ধীরে ধীরে আমরা সেই কাঙ্ক্ষিত গোলামের হোটেলে আমরা পৌঁছে যাব।
আরো নি রাস্তা
এই গোলামের হোটেল নিয়ে আসলে নেই, এটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন ইউটিউবার্স অনেকবার বলেছেন আসলে তার যে খাবার একটা অসাধারণ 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 একটি খাবার।
এখন রাস্তার কাজ চলতেছে, এখন তো শেষ হয় নাই।
তার হাতের যে রান্নার কারিশমা, এটা আসলে বলে বোঝানো খুবই কঠিন। সবাইকে দাওয়াত থাকবে, আপনারা এক সময় এসে
কম হয়েছে, কম হয়েছে।
হ্যাঁ,
গোলামের হোটেলে খাবার খেয়ে যাবেন।
2 মিনিট
একটু সুন্দর করে এই করে ধরবেন। হ্যাঁ, ভিডিও সিস্টেম আছে, কিন্তু আপনার তো ক্যামেরাম্যান না।
এটা দাওয়াত রইল আপনাদের। আমরা যাচ্ছি আজকে। পূর্বে আমি বেশ কয়েকবার গিয়েছি এবং বেশ কয়েকবার গোলামের হোটেলের খাবারের স্বাদ গ্রহণ করেছি। সেই খাবারের স্বাদের লোভ আসলে সামলাতে পারি না, তাই মাঝে মাঝেই মন ছুটে যায় সেই গোলাম মামার হোটেলে। হ্যাঁ, আমরা
2.5 মিনিট।
দেখাবো আপনাদের। আমরা আজকে আপনাদেরকে
আর 37 সেকেন্ড, 38 সেকেন্ড চলে।
ধৈর্য ধরে সাথে থাকুন, আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাব সে গোলাম মামার হোটেলেই। তার আগে এখন আমরা একটু বলে রাখি যে এটা মূলত বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ। হয়তোবা রাস্তার কাজগুলা কমপ্লিট হয়ে গেলে তাহলে বেশ সুন্দর লাগবে এবং বেশ মজাদার।
এই কি হইলো শখ করে?
পাশ দিয়ে হচ্ছে যমুনা নদী বয়ে গেছে। যমুনা নদীর একটা ঠান্ডা আবহাওয়া।
আবার এই যে করতেছে মনে হয়, কাটবো, কাটতেছে আবার।
মানে একটা শীতল হাওয়া মনটা ঠান্ডা করে দিবে।
চাইবো না, ও নিয়ে উষার করবো।
খুব ভালো লাগার একটা রোড এটা। এই রোডটা মেরামতের কাজ চলমান।
প্লিজ ক্ষমা করে দাও।
এই রোডটা পাকা হওয়া আসলে এই এলাকার মানুষের একটা প্রাণের দাবি। ভালো, যদিও বা মাঝখানে যে পিলারগুলো দেখছেন, দু একটি জায়গায় এরকম একটা প্রবলেম যে রাস্তার মাঝখান দিয়ে কয়েকটি পিলার চলে গেছে। আমরা আশা করব যে সেই পিলারগুলা
সেলফি নিজেরা তোলা যায় নাকি?
তারপরে কি করবো?
সময় মতো এখান থেকে সরিয়ে ফেলবে এটা পল্লী বিদ্যুৎ।
মধ্যে টিপে দেবো।
আমরা সেই সময়ের অপেক্ষায় থাকবো। এইটা মূলত।